শিল্পী সমিতির নির্বাচনে জয় পরাজয় এবং একজন নিপুণ। উনিশ এপ্রিল বাংলাদেশ শিল্পী সমিতি এফডিসিতে অনুষ্ঠিত শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে পরাজিত হয়েছেন সদ্য সাবেক হওয়া সাধারণ সম্পাদক অভিনেত্রী নিপুণ। বিজয়ী সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক ডিপজলকে ফলাফল ঘোষিত হওয়ার সঙ্গে সঙ্গে নিপুণ ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন। তারা দুজনও নিজেদের গলায় মালা খুলে নিপুণকে পরিয়ে দিয়েছেন। শুধু এমন সৌহার্দ্য নয়, নিপুণের এই গণতান্ত্রিক মনোভাবে সবাই যেমন চমকিত হয়েছেন, তেমনি হয়েছেন অভিভূত। সদ্য সাবেক হওয়া সভাপতি ইলিয়াস কাঞ্চনও শিল্পী সমিতির তারকাবহুল এই নতুন কমিটিকে অভিনন্দন জানিয়েছেন। নির্বাচনের ফলাফল ঘোষিত হওয়ার পর থেকে নিপুণকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। নিপুণ এত সহজে পরাজয় মেনে নিলেন কেন, বা নিপুণ কি সত্যি পরাজিত হয়েছেন? সকলে হিসাব করছেন নেপথ্যের স্বার্থ সেবা কোন প্যানেলের কতটা কাজে এসেছে, কারণ এই হিসাবের মধ্যে লুকিয়ে আছে আগামীর বীজ। যে একচল্লিশটি ব্যালট বাতিল হয়েছে তাতে নিপুণের ভোট পড়েছে ছাব্বিশটি, তাতে ডিপজলের কয়টি ভোট আছে তার হিসাব পাওয়া যায়নি। তারপরও বাকি পনেরোটি ভোট ডিপজলের ধরা হলেও ভোটের ব্যবধান থাকে মাত্র পাঁচটি। এটাকে ডিপজলের মতো প্রভাবশালী ও খ্যাতিমান ব্যক্তির কাছে নিপুণের হার বলা যায় না। একটি সূত্র বলেছে, নিপুণ হারবেন জেনেও তার সহকর্মী প্রার্থীদের মনোবল অটুট রাখার জন্য সাহস, লড়াকু মনোভাব নিয়ে এগিয়ে গেছেন, আর নিপুণ এখানেই অনন্য। এছাড়া কেউ কেউ প্রশ্ন তুলেছেন, নিপুণ তার কমিটির সকলকে ধরে রাখতে পারলেন না কেন? তার কমিটির যারা অন্য প্যানেলে গিয়ে নির্বাচন করেছেন তারা নিপুণের দুর্নামি করেছেন। কেউ বলেছেন নিপুণ তাদের কাজ করতে দেননি, কেউ বলেছেন নিপুণ তাদের সঙ্গে অসদাচরণ করেছেন ইত্যাদি নানা কথা। প্রকৃতার্থে ভালো মন্দ মিলিয়ে একজন মানুষ, নিপুণের নেতিবাচক দিক নেই এমনটা তো নয়, কিন্তু সেই নেতিবাচক দিক তিনি কিভাবে ব্যবহার করেছেন সেটাই এখন দেখার এবং বোঝার বিষয়। ভবিষ্যতে নিপুণ যদি আবারও নেতৃত্বে আসতে চান তাহলে তাকে সেসব থেকে বেরিয়ে আসতে হবে বলে আশা করা যাচ্ছে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন হেলেনা জাহাঙ্গীর। হ্যাঁ, হেলেনা জাহাঙ্গীর আগের কমিটির বিতর্কিত নির্বাচন কমিশনার পীরজাদা হারুন সহ এরা কিভাবে তার প্যানেলে প্রার্থী হলেন? অভিনেত্রী হিসেবে হেলেনা জাহাঙ্গীরের নাম আগে কখনো শোনা যায়নি।
এছাড়া জেসমিন আক্তারও ছিল নিপুণের জন্য ভোটারদের কাছে একটি নেতিবাচক ইস্যু। সব মিলিয়ে নিপুণ শিবিরে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপরও নিপুণের যে অগ্রগতি, তাকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। Shafiz Anwar, A H Voice Media.